যাচ্ছি তবু যাচ্ছি না, ফিরে আসছি আবার। কোথাও যাবেন না, চ্যানেলটা ঘোরাবেন না, ফিরে আসছি ছোট্ট একটা ব্রেকের পর। বিষয়টা এরকম হইলো না?
না, না, না।
আর একবার জোরদার করতালি হবে শহীদ ভাইয়ের উদ্দেশ্যে। পেছনের লোক কিন্তু একটু আমরা হাতগুলো নাড়াচ্ছি না, একটু একটু সবাই একসাথে জোরে। Thank you. আর কাল বিলম্ব না করেই আমি এবার মঞ্চে ডেকে নিচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, অনারেবল ম্যানেজিং ডিরেক্টর, স্বপ্ন শহর প্রপার্টিজ লিমিটেড, জনাব খোরশেদ আলম অপু। অসংখ্য জোরদার করতালি হবে, জোরদার, জোরদার করতালি। ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন প্রধান অতিথিকে আজকের প্রোগ্রামের সভাপতি জনাব শাহজালাল আনসারী। আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথিকে বরণ করে নিচ্ছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব শাহজালাল আনসারী।
আসসালামু আলাইকুম। আমি আপনাদের মতো এত সুন্দর বক্তা নই। অ্যাকচুয়ালি আপনাদের কাছে যতবার, যত জায়গায়, যতগুলো প্রোগ্রামে গিয়ে মানে এই পর্যন্ত যাওয়ার সৌভাগ্য হয়েছে আমার, সব জায়গায় যে খুব একটা জিনিস অভিভূত হচ্ছি যে আপনাদের কাছ থেকে যে ডিসিপ্লিন, আপনারা যে এত পাঞ্চুয়াল, এতভাবে আপনারা এসে সুন্দরভাবে আমাদের কথাগুলো, প্রত্যেকের কথাগুলো এত সুন্দরভাবে উপলব্ধি করেন, এত সুন্দরভাবে শোনেন, এবং প্রত্যেকটা অনুষ্ঠানে আপনাদের মতো সিনিয়র জ্ঞানী, অনেক জ্ঞানী গুণীজন রয়েছেন, তাদের কাছ থেকে অনেক কিছু শেখার, আমি অনেক কিছু শিখেছি, আরো কিছু শিখতে চাই এবং আজকেও শেখার জন্য এসেছি আপনাদের কাছে।
সম্মান।
তো thank you very much আজকের অনুষ্ঠানের অ্যাজ এ বিজনেস কনফারেন্সের আয়োজকবৃন্দ।
এখনো ভিডিও চলতে আছে।
আজকে আমাকেও যে সম্মানে সম্মানিত করেছেন আপনারা, তাদের কাছে, সকলের কাছে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে সাধুবাদ জানাই, শুভেচ্ছা জানাই এবং ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। সর্বোপরি আমি একটা কথা বলতে চাই যে আমি হয়তো আপনাদের এই ডেস্টিনি পরিবারে কেউ ছিলাম না বা কেউ নেই, এবং এটাকে এই স্বপ্ন শহর প্রকল্প ডেস্টিনি প্রকল্পের বাইরেই ছিল মূলত ভাবে, কিন্তু কেন কোথায় যেন একটা সুতা, একটা নাটের গুরুর মতো একটা সুন্দর রিলেটেড সম্পর্ক গড়ে উঠছে ডেস্টিনি কাম স্বপ্ন শহর প্রপার্টিজ লিমিটেড। এই সম্পর্কের সাথে যেহেতু আমি সম্পৃক্ত হয়ে গেছি, মিনস আমিও আপনাদের, আপনারাও আমাদের।
ইয়েস।
একে অপরের সাথে আমরা একই রিলেটেডের মধ্যে আমরা গাঁথা, আমরা একে অপরের সুখ দুঃখগুলোকে ভাগ করে নেওয়ার জন্যই আমাদের এই প্ল্যানিং, এই সুন্দর চিন্তা চেতনা। এখন আমরা যারা কারিগর, যারা গড়ে আসছি, এটা কতটুকু সুন্দর হবে সেটা মূল্যায়ন করার দায়িত্ব আসলে আপনাদের। এবং আমি হয়তো তুলে ধরতে পারি যে কি কারণে এটা সুন্দর হতে পারে বা কি বা এটা সৌন্দর্যতা রয়েছে, সেটা হয়তো বিশ্লেষণ করার জন্য আজকে আমি এখানে হাজির। তো thank you very much আমাকে আবার এখানে সুন্দর অভ্যর্থনা, সম্বর্ধনা জানার জন্য, আমন্ত্রণ জানার জন্য। আজকে যে পয়েন্টগুলো নিয়ে মানে কথা বলতে চাই, প্রথমত হলো স্বপ্ন শহর এটা কি?
তাই না? কেন, কোথায় এবং কিভাবে? যদি চারটা প্রশ্ন সবার মধ্যেই আমরা প্রথম লেভেল থেকে, যারা অনেকে হয়তো এখানে অনেকগুলো ম্যাক্সিমাম মানুষ মুখগুলো আমি নতুন দেখতে পাচ্ছি এবং কয়েকটা প্রকল্পে বা এর আগে বেশ কয়েকজন কয়েকটা মানে অনুষ্ঠানে আমি গিয়েছিলাম, বেশ কিছু পুরাতন মুখও আমার কাছে সামনে রয়েছে। তো হয়তো একই কথা রিপিট হয়ে যাচ্ছে, তো মানে অ্যাজ এ রিপিট ভাবে বলতে গেলেও সবাইকে বোঝার তাগিদে আমি বলতে চাই, স্বপ্ন শহর অ্যাজ এ আপনাদের মেন্টর রফিকুল আমিন সাহেব, উনিও বেসিক্যালি আমাদের একজন, স্পেশালি আমার তরফ থেকে আমিও একজন মার্কেটিং রিলেটেড মানুষ ছিলাম এবং রিয়েল এস্টেট সেক্টরে প্রায় অ্যারাউন্ড 1997 থেকে, that means 27 years যাবত আমি রিয়েল এস্টেট সেক্টরে রয়েছে। যখন আমার বয়স 26 বছর বয়স, আপনাদের মতো অনেক ইয়াং ইয়াং মানুষজন আছেন এখানে, সেই সময় থেকে আমি যুদ্ধ করা শুরু করেছি জাপানিজদেরকে নিয়ে, real estate sector, Japan garden city নিয়ে আমার জীবন যুদ্ধ পথ চলা। তারপর থেকে কনফিগার গ্রুপ, কনফিগার গ্রুপের কিছু আগে বললেন যে কনফিগার গ্রুপের রিয়েল এস্টেট সেক্টরের যে হোটেল কমপ্লেক্স কক্সবাজারের এবং সিলভার টাউন এজ এ আপনার ঢাকা মাওয়া রোডে আরিফ সাহেব এটা বিশ্লেষণ দিয়ে গেছেন, ওটারও আমি কর্ণধার, ওই কনফিগার গ্রুপের ম্যানেজিং ডিরেক্টর আমি। তো আমরাও আরেকটু ভালো করার জন্যই, বিশেষ করে আপনার ডেস্টিনি তখন অনেক রমরমা বিজনেস, সেই সুবাদে তার সাথে সম্পৃক্ত হয়েছিলাম যে আমরা আরেকটু ভালো করে সামনে যে ব্যালেন্স, অনেক শত শত ইনভেস্টার আছেন, শত শত শেয়ার হোল্ডার আছেন, শেয়ার সেল করে এটা দ্রুতভাবে আমাদের ফান্ডটা, ইনভেস্টমেন্ট ফান্ডটা রিকভার হয়ে যাক, কমপ্লেক্সটা রেডি হয়ে যাক, এমনকি আমরা যেন প্রজেক্টটাকে খুব ভালো করে চালাতেও পারি, সেটার জন্য কিন্তু এই হোটেল কমপ্লেক্সের সাথে সম্পৃক্ত হওয়া, আপনাদের ডেস্টিনির সাথে সম্পৃক্ত হওয়া। কিন্তু একটা সময় যখন ব্লক হয়ে গেলেন, এখানে হয়তো আমি যতটুকু জেনেছি যে 5,000 টাকা থেকে আরম্ভ করে 5 লাখ বা 50 লাখ পর্যন্ত মানুষের বা 5 কোটি টাকা পর্যন্ত মানুষের ইনভেস্টমেন্ট হয়তো মানে অ্যাজ এ ডেস্টিনি গ্রুপে রয়েছে। কিন্তু আমি যদি বলি যে আপনারা যতটুকু সাফার করে আসছেন, তার চাইতে কত কত শতগুণ বেশি সাফার আমি কিন্তু হয়ে আছি। এইভাবে যদি বলি, because Cox's Bazar যে হোটেল কমপ্লেক্সটা, এটা প্রায় অ্যারাউন্ড তখনকার সময় ভ্যালু ছিল 150 কোটি টাকা।
তখনকার সময়।
150 কোটি টাকা তখনকার ভ্যালু। That means ওই 1 একর জায়গা প্লাস 10তলা বিল্ডিং অলমোস্ট রেডি স্টেজের। এবং ওইটার কিছু আগে আমাদের ইঞ্জিনিয়ার শহীদুল ইসলাম সাহেব বললেন যে এটার মানে স্পেশাল মানে নৈপুণ্যতা হলো প্রত্যেকটা রুম থেকে একটা হোটেল কমপ্লেক্সের 380টা স্যুট, এর মধ্যে অনলি 42টা স্যুট শুধু হিল ভিউ, আর প্রত্যেকটা স্যুট অ্যাজ এ 320টা স্যুট হলো বিচ ভিউ। এটা যে অদ্ভুত ডিজাইন এটা। আপনি এই ডিজাইনের নৈপুণ্যতা এখনো পর্যন্ত কক্সবাজারের রামাদা বলি বা ওশান প্যারাডাইস বলি অথবা সাইমন বলি না কেন, যত সুন্দর মানে যে কক্সবাজার হোটেলের কথা হয়তো অনেকেই জানি আমরা, ওগুলি বেস্ট হোটেল হিসাবে আখ্যায়িত। তাদের চাইতেও আমাদের হোটেলের ডিজাইনটা আসলে তাদের চাইতে বেটার। শুধু ডিজাইনের কনসেপ্ট নিয়ে আমি ডিজাইন করে থাকি না, আমার আসলে এটা আমি বেসিক্যালি ইঞ্জিনিয়ার নই, কিন্তু ইঞ্জিনিয়ারদেরকে আমি অপারেট করতে জানি, এটা আমার খুব সৌভাগ্যের ব্যাপার। Because of that যে আমি আর্কিটেক্ট নই, কিন্তু আমি আর্কিটেক্টদেরকে গাইড দিতে জানি। Because of এটা আমার একটা ইচ্ছা, আমার কেন যেন এটার প্রতি আলাদাভাবে একটা কিউরিওসিটি থাকে। ঠিক তদ্রূপই আজকের ডিজাইন, আজকে স্বপ্ন শহরে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, যদি বলি যে এটা প্রায় 99% কনসেপ্ট, 99% ডিজাইনের যে নৈপুণ্যতা, ডিজাইনের যে ফ্যাসিলিটিস, ফ্যাসিলিটিস বলতে কি বোঝায়? একটা বিল্ডিং ওয়াও দেখতে সুন্দর, এটা খুব সহজে বলা সম্ভব। আজকাল বাংলাদেশের আপনি যদি ইসে যান, গুলশানের 1 নাম্বার থেকে 2 নাম্বার যাওয়ার পথে অথবা তেজগাঁ লিঙ্ক রোডে শান্তা অনেক সুন্দর সুন্দর বিল্ডিং হয়ে আসছে, ভিতরে দিক থেকে অনেক সুন্দর ওয়াওনেস, রাইট? কিন্তু রেসিডেন্স বিল্ডিংগুলোতে ওয়াওনেসের পাশাপাশি যারা বাসায় থাকবেন তাদের সুবিধার কথাটা সবচেয়ে বেশি মাথায় রাখতে হয়। তাদের সুবিধা বলতে কি বোঝায়? যেন আমি প্রতিটা রুম থেকে বাতাস ঢুকলে যেন বাতাস বেরোতে পারে, একটু আলো বাতাসের যে সমন্বয় থাকে, ফয়ারের অপশন থাকে, লাইফ সিকিউর হিসাবে যেন কোনো একটা অকারেন্সের সময় বেরিয়ে যেতে পারি। এই সুবিধাগুলো মাথায় রেখে কিন্তু একটা আপনার রেসিডেন্সিয়াল বিল্ডিং তৈরি করতে হয়। আমি চেষ্টা করে গেছি, আমি আমার টিম আমরা মিলে এটাকে যেন সার্বিক সেই সৌন্দর্যতা, সার্বিক যে সৌন্দর্য, পাশাপাশি আমাদের যে সাপোর্ট, সবগুলো আমরা রক্ষা করার জন্য। আমরা আসি ওই প্রকল্প নিয়ে। প্রথমত আসি, একটু ব্যাকে আবার ফিরে যাচ্ছি। সেটা হলো যখন আমি কক্সবাজারের রফিকুল আমিন সাহেব বেরিয়ে আসলেন লাস্ট আজ থেকে 4 মাস 5 মাস আগে আর কি, তখন আমি তার সাথে অভিযোগ নিয়েই আসলাম যে আপনি তো মরলেন মরলেন, আমিও মরে ডুবাই রেখে গেলেন, কেননা আপনি থাকবেন এটা আমরাও কখনো কামনা করিনি। কিন্তু একদিন দুই দিন এক বছর 5 বছর পর বছর চলে গেল। তো সময় পরিপ্রেক্ষিতে দেশ যখন জেনে গেল যে বেসিক্যালি আমরাও রফিকুল আমিন সাহেবের সাথে জড়িত, তখন আমরা এটাকে নিয়ে তেমন ভাবে নাড়াচাড়া না দিয়ে, কারণ তখন আমরা একটু আবার নিজস্ব লাইনে নিজস্বভাবে কাজ করে যাচ্ছিলাম। আমি টোকিও প্রপার্টিজ, টোকিও গ্রুপেরও কর্ণধার, বর্তমানে টোকিও গ্রুপের চেয়ারম্যান। সেখান থেকে আমি তার কাছে কমপ্লেন করতে আসলাম যে আপনি কিভাবে কি করা যায়, আপনি আপনার যে টঙ্গীতে আপনার 23 বিঘা জায়গা আছে, আর ওইখানে বললাম যে ওই জায়গাটা আমার কাছে একটু বিক্রি করতে পারেন। বলে কেন, আপনি কি করতে চান? আমি বললাম আমি এটার মধ্যে একটা স্যাটেলাইট সিটি হিসেবে as a smart home mini condominium করতে চাই। মিনি কন্ডোনিয়াম কেমন? আমার কাছে ডিটেলস উনি জানতে চাইলেন। আস্তে আস্তে বলতে বলতে তখন আমার সাথে একটা ফ্রেন্ডশিপ হয়ে গেল, যে ফ্রেন্ডশিপটা বিগত দিনগুলো তার সাথে মানে হয়নি কখনো। উনি রাতের বেলা, তারপরের দিন রাত 10টার সময় আমাকে কল দিলেন, রাত 4টা পর্যন্ত, 10টা থেকে 4টা। একটা মানুষের এই বয়সে এই এনার্জি কারো মানুষের যে থাকে, এটার বাস্তব প্রমাণ আমি নিজেই।
Yes.
আপনারা হয়তো প্রতিনিয়ত লক্ষ্য করে আসছেন যে আজকে এখানে এখানে প্রতিনিয়ত 5 মিনিট পর পর তার গল্প শুনেছি, 5 মিনিটের মধ্যে আরেকটা মিটিং অ্যাটেন্ড করার মতো তার এনার্জি ছিল। তো অবাক হয়ে আসছি। আমি ওই দিনই কনভিন্স হয়ে গেছি। আমি আমার রানিং প্রজেক্ট, আমার প্রায় 8টা প্রজেক্ট চলতেছে, কমার্শিয়াল বিল্ডিং, অনেক বড় বড় প্রজেক্ট রানিং স্টেজে বর্তমানে বাংলাদেশে, ঢাকা শহরে এজ এ মাটিকাটা, এজ এ আপনার বাড্ডাতে, এজ এ বনানীতে অ্যান্ড টঙ্গী মেইন রাস্তার উপরে উত্তরাতে। এই প্রজেক্টগুলো চলা সত্ত্বেও আমাকে বললেন তুমি আর এক্সট্রা ভাবে প্রজেক্ট নিও না, তুমি কাইন্ডলি অন্য জায়গায় না হয়ে আমরা একসাথে চলো ঝাঁপে মানে পথ চলি। আর এখন আমার এটা প্রপার টাইম, because আমি আমার ফ্যামিলির সাথে, আমার যা ফ্যামিলি, আমি বললাম আপনার ফ্যামিলিতে মাত্র 2জন মানুষ মেয়ে আর আপনার ওয়াইফ 4জন। না রে, আমার তখন বললাম, তখন একটা সম্পর্ক গড়ে উঠছে, তখন আমি বললাম যে যেভাবে আন্তরিক নিয়ে কথা বলে আপনি বলে তার আন্তরিকতা প্রকাশ পায় না, আপনি আমাকে তুমি করে বলবেন। বলে ঠিক আছে। তখন বললো যে নারী দেখো আমার 45 লক্ষ ফ্যামিলি আছে,
Yes.
45 lakh family. আমি শুনেছি আগে, কিন্তু কখনো তো তার কাছ থেকে আমার এই ফ্যামিলিগুলোর জন্য আমার কিছু করার দরকার আছে। তুমি যেটা নিজের জন্য চিন্তা করছো, আমরা এটাকে সবার জন্য চিন্তা করতে চাই। তুমি বলো কি করতে চাও, আমাকে অফার দিলে তুমি কি করতে চাও, কিভাবে করতে চাও, এটা এভাবে বলো। তখন আমি বললাম যে আসলে আপনারা তো যতটুকু জানি অনেক লোকজন অনেকভাবে কাজ করে গেছেন বিভিন্ন রকম ভাবে। আসলে আমি কখনো আমি জীবনটা আমার খুব সাধারণ মানুষ, আমি লাইফটাকে অন্যভাবে দেখতে চাই। টাকা ইনকাম করার পাশাপাশি টাকা কেন জানেন, প্রতিটা মানুষের জীবনে টাকা কেন হয়? সরি, সাউন্ড কি হয় না, এটা মানে দূরে চলে গেছে না?
Mouth touch.
আচ্ছা, মানুষের জীবনে টাকা কেন জানেন? কাজ কেন? টাকার জন্য, তাই না? যাই কোনো কাজ করি না কেন, হয়তো সে যদি গাড়ি চালায় থেকে আরম্ভ করে একজন কোম্পানির মালিকও হই, টাকার জন্য। আর টাকা কেন? জীবনের জন্য। আমি টাকা এবং জীবন দুটোকে প্যারালালি চালাই, আমার জীবনটা আর কি, আমার it is my personal বলছি। কেননা টাকা হওয়ার পরে আমি জীবনকে দেখবো, তখন এই টাকাকে ম্যাক্সিমাম মানুষ আমরা ভোগ করতে পারি না। জাপানিজ আমার একটা গল্প বলছেন, আমি জাপানিজের সাথে এখনো সম্পৃক্ত হয়ে আছি।
এবং বাংলা চেয়ে জাপানিজ ভাষা ভালো জানি টিল now, because এখানে যা বাংলা ভাষা ভুল হয়ে যায়, কিন্তু জাপানিজ ভাষা ভুল হয় না, ব্যাকরণ ভুল হয় না, ব্যাকরণ অনেক সময় গড়বড় হয়ে যায়। কারণ আমার ওই স্টাডিটা, ওই কনসেপ্টটা সবসময়, কারণ এটা ছোটবেলা থেকে শেখা, মানে ইয়ে থেকে। যাই হোক, উনি বললেন যে তোমরা বাঙালিরা কেন যেন মানে টাকার পিছনে ছুটতে ছুটতে জীবনকে ক্ষয় করো এবং একটা সময় এসে সে ক্ষয় করা জীবনকে আবার সেই টাকা দিয়ে রিফিল করো, পূর্ণ করার চেষ্টা করো। That means অসুস্থ হওয়ার সময় আবার আমরা এটাকে পূর্ণ করে থাকি, তাই না? তো এটাই সাইকেলিং, এটাই জীবন। এবং এইভাবেই আমরা আমাদের বাপ দাদা 14 গোষ্ঠী ওইভাবে চলে আসছে, আমরা তাদের ফলো করে এইভাবে চলে যাচ্ছি। কিন্তু জীবন এখন কিন্তু চেঞ্জ হয়ে আসছে, তাই না? এখন কিন্তু জীবনে দেখেন আপনাদের, আমরা জীবনকে যেভাবে দেখি না কেন, আমাদের নেক্সট জেনারেশন, আমাদের বাচ্চা কাচ্চারা, তারা কিন্তু আমাদের চাইতে অনেক ভালো বোঝে, তাই না? কিছুক্ষণ আগে এক ভদ্রলোক বললেন যে জানেন, আমি যখন মানে বাইরে ছিলাম, হঠাৎ করে এক পিএইচডি মিটিং এ ছিলাম, পিএইচডি ভদ্রলোক বললেন যে আমি যখন বাইরে ছিলাম, হঠাৎ করে যেদিন ভূমিকম্প হয় কিছুদিন আগে, তাই না? সেই ভূমিকম্পের সময় তার সন্তান তাকে ফোন দিয়েছেন 5 মিনিটের মাথায়, বাবা তুমি কোথায়? এখানে তো ভূমিকম্প ভীষণভাবে ভূমিকম্প হয়ে আসছে, তুমি জানো আজকের ভূমিকম্প মানে ছিল মানে 6.7 মাত্রায়, আজকে অমুক অমুক জায়গায় এই ক্ষতি হচ্ছে, এইভাবে এইভাবে হচ্ছে, এত মাত্রায় এটা ছিল। তখন ভদ্রলোক অবাক হয়ে গেল যে ছোট্ট বাচ্চা, 7 বছরের বাচ্চা আমার, সে কি করে এত সব ইনফরমেশন আমাকে এই 5 মিনিটের মধ্যে দিতে পারে? জমানা কিন্তু ওই জায়গায় যে 5 মিনিটের মধ্যে আমরা না জানলেও না বুঝলেও আমাদের নেক্সট জেনারেশন কিন্তু অতি দ্রুত সব কিছু ইনফরমেশন গুলো পেয়ে যাচ্ছে। ওদের কাছে টেকনোলজি, মানে এদের জমানা। তো এদের সাথে এদেরকে যদি আমরা আমাদের কনসেপ্টের সাথে শুধু আবদ্ধ করে রাখি তাহলে হবে না, তাদের কথা মাথায় রেখেও আমাদের এই স্বপ্ন শহর, এটার সাথে কথার সাথে আমার স্বপ্ন শহরের মিলটা কোথায়, এটা আমি একটু পরে বিশ্লেষণ করছি। যাই হোক, তখন রফিকুল আমিন সাহেব আমাকে অফার দিলেন, ডাইরেক্টলি অফার যে let's go, আমরা একটা ডাইরেক্টলি কোম্পানি তৈরি করে থাকি। আমি বললাম যে কোম্পানি তো আমার আছে, আমার 4টা কোম্পানি ওনার আছে, আমি 4টা লিমিটেড কোম্পানি একক মালিকানা আমার, কোনো রকম কোনো পার্টনারশিপ দিয়ে নয়। আমি বললাম যে তাহলে ঠিক আছে, আপনি আমার সাথে ড্রাইভ দেন, আপনার মার্কেটিং আপনি করেন, আর আমি আমার মধ্যে করি। আমার টোকিও প্রপার্টিজ রয়েছে, টোকিও হোল্ডিংস কোম্পানি রয়েছে, টোকিও ডেভেলপার্স কোম্পানি রয়েছে, কনফিগার হোল্ডিংস রয়েছে, কনফিগার হাউজিং আছে, configure developers and construction company, 4টা কোম্পানি আমার টিল now running আমি চালাচ্ছি। সে বললো যে এক কাজ করো, স্বপ্নের মতো শহর, তুমি যে প্ল্যানিং করছো স্বপ্ন নিয়ে, স্বপ্ন শহর নামে একটা কোম্পানি করা আছে, সেই কোম্পানিটা নিয়ে আমরা বিল্ড আমরা মানে এই করি। বললাম যে এটা কেমন যেন একটা গ্রাম্য নামের মতো না, স্বপ্ন শহর। বলে না, আমরা যেটা দেখতেছি স্বপ্নের মতো করতে চাই। একটা সময় মিলাতে মিলাতে আসলেই উনি তখন আমাকে আমার বললেন লাগাম তোমার, মানে আমি ঘোড়ার চালক, কিন্তু ঘোড়াটা আমি যদি হই, তুমি হলাম লাগাম। লাগামটা কেমন? যে এই ঘোড়া তুমি যেদিকে লাগাবা ঘোরাবা সেভাবে ঘুরতে পারবে, মানে অপারেটর বলা হয় আর কি। হ্যাঁ, নাবিক যদি বলি, একটা জাহাজকে যদি বলা হয়, আমি প্রথম ভাবছিলাম এটা একটা নৌকার মতো, কিন্তু আপনাদের সাথে যখন এক এক করে বিভিন্ন রকম অনুষ্ঠানে কথা বলতে গেলাম, তা আপনাদের দেখে আমার মনে হলাম বিশাল জাহাজ, টাইটানিক জাহাজের, এই টাইটানিক জাহাজের নাবিক আমি।
টাইটানিক।
Oh my God, The biggest responsibility, এটা আমার অনেক বড় দায়িত্ব।
Yes. ভাবতেই তো ভালো লাগে।
এই দায়িত্বকে কিভাবে আসলেই আমাকে একটা সময় বললেন যে, আমি এখনো বলিনি যে কেউ এটা ওন করে, যদি কেউ যদি নিজেকে ওন করা হয় যে আমি এই কাজটা করতে চাই অথবা এই কাজটা আমার, তাহলে ওই কাজের প্রতি তার একটা দরদ থেকে যায়, দরদ তৈরি হয়ে যায় এবং রেসপন্সিবিলিটি, দায়িত্ববোধ চলে আসে। সত্যিকার অর্থে ওই কথাগুলোর পরিপ্রেক্ষিতেই এবং ওই কয়েকটা মিটিংয়ে যাওয়ার পর আমার দায়িত্ববোধ আমি নিজের থেকে এমনভাবে বেড়ে যায় এবং এই দায়িত্ববোধের কারণে আমি আসলেই অতি অতি অল্প সময়ের মধ্যে আজকের এই স্বপ্ন শহরকে আপনাদের সামনে তুলে ধরতে পারছি, আপনাদের সামনে নিয়ে আসতে পারতেছি। এবং এত বিশাল পরিকল্পনাটাকে কিভাবে শুরু হবে, কিভাবে এটা শেষ হবে, মানে শুরু করাটা সহজ কাজ, কিন্তু শেষটাও কিন্তু অনেক রেসপন্সিবিলিটি, একটা দায়িত্ববোধের কাজ। এইটা শেষ এবং শেষ করার জন্য যে ধরনের রেসপন্সিবিলিটি থাকা দরকার, যে ধরনের কন্ট্রোল বোধ থাকা দরকার, সেই কন্ট্রোল বোধের যে পাওয়ারটুকু, সেটাও কিন্তু আমি আমার দায়িত্বে নিয়ে এসে কাজ শুরু করেছি। এক্ষেত্রে আমি রফিকুল আমিন সাহেবকে আমি অত্যন্ত ধন্যবাদ জানাই। আমার কৃতকর্ম, আমার কর্মের প্রতি প্রত্যেকটা প্রপোজাল, প্রত্যেকটা সাপোর্ট, প্রত্যেকটা প্ল্যানিং উনি অ্যাপ্রিসিয়েট করে গেছেন। শুধু অ্যাপ্রিসিয়েট না, তার ডিসকাশনের মাধ্যমে পেয়েছেন যে ইয়েস, তুমি তোমার মতো করে যেভাবে ভালো হয় সেভাবে তুমি এটা অপারেট করো, চালাও। আর আমি তো আছি, আমি তো আমার জায়গায় আছি। আমরা যদি দুই ভাই মিলে, তুমি যদি ড্রাইভিং এর স্টেজে থাকো, আমি তোমার হেল্পার হতে পারবো, আমি, নো, ভুল কথা। আমি আপনার হেল্পার, আপনি আপনার মতো করে নাবিকের জায়গায় থাকেন। বেসিক্যালি উনি নাবিকের চাইতেও বড় আসলে। ওনার সাথে না মিশলে আমিও চিনতে পারতাম না, বুঝতে পারতাম না এই ভদ্রলোক যে এত বড় মানসিকতার অধিকারী, এত বড় একজন মনের অধিকারী, এত বড় মানুষের জন্য, ফ্যামিলির জন্য, আপনাদের জন্য চিন্তা করে। এটা যদি ভিতরে না বোঝেন, কিন্তু বাইরে থেকে হয়তো ফিল করতে পারেন। আমি অবাক হই, আপনি একটু কথায় একবার দেখায়, কেউ অনেকে হয়তো এখানে আছেন তার সাথে হাতটাও লাগাননি, কিন্তু তারপরেও তার প্রতি তার অত্যন্ত শ্রদ্ধা, অত্যন্ত রেসপেক্টফুল দৃষ্টি থেকে আগে আগে চলে আসে তাদের ডাকে।
রাইট।
এই মানসিকতাগুলো কিন্তু জানেন একজন পীর সাহেবও পায় না ঠিক মতো।
অনেক পীরদের মধ্যে ওনাকে দেখে আসছি যে তারা বড় বড় ভাবে অন্যভাবে চালায়, কিন্তু তাদের মধ্যে আলোচনা সমালোচনা অনেক কিছু থাকে, তাই না? কিন্তু একটা দিক বলতে চাই, আজকে যে কথাগুলো কিছুক্ষণ আগে তুললেন যে কিছু কিছু মানুষজন একটু অ্যান্টি ভাবে থাকবে, ভালো মানুষ অথবা যারা সমাজের জন্য কাজ এগিয়ে যায়, এগিয়ে যাওয়ার পিছনে মানুষের জন্য কিছু সমালোচনা থাকে, থাকবেই। এটা আমাদের সমাজের চিরচরিত নিয়ম হয়ে আসছে। সেক্ষেত্রে আমরা যে কাজের দিকে মানে না লক্ষ্য না করে আমরা আমাদের লক্ষ্যমাত্রা যদি এগিয়ে যাই, কে কি বললো না বললো তাতে আমাদের কিছু আসে যায় না। আমিও তাই মনে করি। আমাকেও বিভিন্ন রকম ভাবে ওই কয়েকদিন আগে ফেসবুকে দেখলাম পাশে কে এই লোকটা, এই এদের সাথে আর কিভাবে জড়িত হয়েছে, কি কিছু লেখা আছে।
হ্যাঁ, কোথেকে আমদানি এলো?
প্রথম কথা একটু গায়ে লাগছিল, আমি তখন প্রশ্ন করলাম যে আমিও লাস্টে কালারিং হওয়া শুরু করলাম। তখন বললো কি যে তুমি এটাকে ই দিও না।
আলোচনা।
আমি আসলে খুব সেন্সিটিভ স্কিনের ছিলাম, পাতলা স্কিন যাকে বলা যায়, কারণ আমি মানুষের কনস্ট্রাকশনে কাজ করে থাকি, ভেরি হার্ড ওয়ার্কিং, বাট লাইফটাকে এমনভাবে এগিয়ে আসছি, এগিয়ে চলেছি, এইভাবে সিস্টেমটা বিল্ড আপ করে আসছি, আমাকে ওরকম প্রতিকূল পরিবেশের সাথে ফেস করতে হয়নি। প্রতিকূল পরিবেশ বলতে যেটা বলা হয় মাস্তানিদের সাথে কথা বলা, ঝুট ঝাড়কে তার মানে বিভিন্ন রকম ভাবে কাদা লাগানো, এই ধরনের পরিবেশের শিকার হতে হয়নি। দরকার হলে ভাই কম খাবো, ছেড়ে দিব, তবু সুন্দরভাবে থাকতে চাই জীবনটা। জীবন তো একটাই, তাই না? আমার কাছে জীবনের সংজ্ঞা কিন্তু আরেক রকম আছে, জানেন? জীবনটাকে আমি দেখি লাইক এ পেস্টের মতো। পেস্টের টিউব চেনে, নতুন যখন পেস্ট কেনা হয়, তাই না, খুব টাইট থাকে, ইয়াং, তাই না, না ধরতে পুট করে বেরিয়ে যায়। ঠিক আস্তে আস্তে কিন্তু পেস্ট যখন স্লো হইতে কমতে থাকে, একটা সময় কিন্তু একদম লাস্ট স্টেজে চলে আসে, আসার পর ওটাকে কিন্তু আবার ফেলে দেওয়া হয়। দেখেন আমাদের জীবনে প্রতিদিন প্রতিটা মুহূর্তে কিন্তু ওরকম পেস্টের মধ্যে কমে যাচ্ছে, তাই না? যখন তারপরেও ওই লাস্ট স্টেজে ওই পেস্টটা যদি এখন আমরা যদি কাজে লাগাই, যদি আমার দাঁত মাজার কাজে হয়, তাহলে কিন্তু পেস্টের জীবন সার্থকতা থাকে। অনেকে বলি যে পেস্টটা ফেলে দেয়, বাচ্চারা ফেলে দেওয়া হয়, তাই না? জীবনকে ওয়েস্টেজ করার সময় হয়ে যায়। তো আমাদের যতটুকু সময় ওয়েস্টেজ হয়েছে না কেন, সামনের দিনগুলো ওয়েস্টেজ না করে একটা সুন্দর পরিকল্পনা নিয়ে আমরা এগিয়ে আসছি, যে স্বপ্নের সব প্রকল্প। আজকে অনেক দূরে আমি অবশ্য আসলে একটু মানে আড্ডাবাজ মানুষ একটু।